ঈদের ছুটি শেষে বেনাপোল স্থলবন্দরে আমদানি রপ্তানি শুরু। বেনাপোল থেকে আমাদের স্টাফ রিপোর্টার রায়হান হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টানা 10 দিন বন্ধ থাকার পর গত রবিবার থেকে আবারও বেনাপোল পেট্রাপোল বন্দরের মধ্যে আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। রবিবার সকাল থেকে বিভিন্ন ধরনের আমদানি রপ্তানি পণ্য নিয়ে ট্রাক চালকেরা বেনাপোল স্থলবন্দরে প্রবেশ করছে। রেলপথেও পণ্য পরিবহন শুরু হয়েছে। বেনাপোল বন্দরের উপপরিচালক মামুন কবির তরফদার জানান, সকাল 11:30 পর্যন্ত 128 ট্রাক বিভিন্ন ধরনের পণ্য নিয়ে ভারতীয় ট্রাক এসেছে বেনাপোল বন্দরে। বাংলাদেশে 39 ট্রাকে পণ্য রপ্তানি হয়েছে ভারতে। এদিকে বন্দর সচল হওয়ায় কর্মব্যস্ততা ফিরেছে বাণিজ্য সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। শ্রমিকদেরও ব্যস্ত সময় পার করতে দেখা গেছে পণ্য খালাসে। স্বাভাবিক সময়ে গড়ে দিনে 500 ট্রাক বিভিন্ন ধরনের পণ্য আমদানি ও 250 ট্রাক পণ্য রপ্তানি হয় ভারতে। আমদানি বাণিজ্য থেকে দিনে সরকারের রাজস্ব আসে প্রায় 50 কোটির মতো। তবে টানা 10 দিন বাণিজ্য বন্ধ থাকায় রাজস্ব বাণিজ্য ঘাটতির মুখে পড়েছিল বন্দরটি। ঈদের ছুটির কারণে গত 5 জুন থেকে 14 জুন পর্যন্ত বেনাপোল পেট্রাপোল বন্দর দিয়ে বন্ধ ছিল দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য।